পরিশুদ্ধ সমাজ উপহার দিতে পারে না এবং বৈষম্য দূর করতে পারে না, পারবে না। একমাত্র ইসলাম পারে বৈষম্যকে দূর করতে, একমাত্র ইসলামই পারে সমাজকে সুপরিশুদ্ধ সমাজ উপহার দিতে। সুতরাং আমাদের সকলকে, যুবকদেরকে, শ্রমিকদেরকে, বুড়াদের, ছাত্র, শিক্ষক যারা আছি সকলকেই চেষ্টা করতে হবে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে ইসলামী সহযোগী, ইসলামী আন্দোলনের সহযোগী যত সংগঠন আছে তার সাথে যুক্ত হয়ে মানুষকে বোঝাতে হবে একমাত্র পরিশুদ্ধ সমাজ উপহার দিতে হলে।
সংগ্রামী জনতা, নগর সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী নগর সদস্য সংগ্রামী জননেতা মুফতি হাবিবুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী জননেতা মুফতি হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়ার রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই নগর সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, আজকের এই নগর সমাবেশের বিশেষ অতিথি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ, উপস্থিত আছেন বিশেষ অতিথি অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা জানেন আজকের এই নগর সমাবেশ দুইটা লক্ষ্যকে সামনে রেখে আজকের সমাবেশ হতে যাচ্ছে। পরিশুদ্ধ সমাজ উপহার দিতে পারবে না, কারণ হলো তারা যে নীতি আদর্শ নিয়ে সমাজকে পরিবর্তন করতে চায় সেই নীতি আদর্শ কখনো পরিশুদ্ধ সমাজ উপহার দিতে পারে না এবং বৈষম্য দূর করতে পারে না, পারবে না। একমাত্র ইসলাম পারে বৈষম্যকে দূর করতে, একমাত্র ইসলামই পারে সমাজকে সুপরিশুদ্ধ সমাজ উপহার দিতে। সুতরাং আমাদের সকলকে, যুবকদেরকে, শ্রমিকদেরকে, বুড়াদের, ছাত্র, শিক্ষক যারা আছি সকলকেই চেষ্টা করতে হবে ইসলামী আন্দোলনের সাথে যুক্ত হয়ে ইসলামী সহযোগী, ইসলামী আন্দোলনের সহযোগী যত সংগঠন আছে তার সাথে যুক্ত হয়ে মানুষকে বোঝাতে হবে একমাত্র পরিশুদ্ধ সমাজ উপহার দিতে হলে, পরিশুদ্ধ সমাজ গঠন করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, যত সংগঠন আছে আমাদের সব সংগঠনের সাথে যুক্ত হয়ে পরিশুদ্ধ সমাজ, বৈষম্যহীন সমাজ গঠনের লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।